Hello check hello. তো এখন একটি রিকোয়েস্টের কালাম, তো সেই কালামটি গেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। খোদা আরশে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, খোদা আরশে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, ফেরেশতা ঝাড় দিচ্ছে পাহারায়। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। তারপর শুনবেন। দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবীর দর্শন করে। দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবীর দর্শন করে। তখন দাদু মুতালেব বলে, আমিনা দাও না দুয়ার খুলে। তখন দাদু মুতালেব বলে, আমিনা দাও না দুয়ার খুলে, দেখব নবীর সোনার মুখখানা। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার।
অতি সুন্দর ছন্দ শুনবেন।
আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাজাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাজাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আল্লাহর আরশ তোলা ছিল আমিনার ঘরে দিল, আল্লাহর আরশ তোলা ছিল আমিনার ঘরে দিল, তিনি হলেন প্রিয় মুহাম্মদ। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার।
দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার।
সর্বশেষ কথায় আমার প্রিয় কবি আজহারউদ্দিন কি বলছে শুনুন।
শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। আর কবি আজহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, কবি আজহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, দুধ পিলাই দুধ মাহালিমা, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার।
তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে উত্তর দিয়েছিলেন যে তোমার আগে জান্নাতে যাবে আরো একজন নারী। তো কে সেই নারী? মা ফাতেমা বড় কষ্ট পেয়েছিলেন আব্বাজির কথা শুনে। তখন মা ফাতেমা জানতে চেয়েছিলেন যে কে সেই নারী যে আমার আগে জান্নাতে যাবে? আমি জান্নাত রানী, আমি আল্লাহ রসুলের বেটি, আমি নবীর বেটি ফাতেমা, আমি জান্নাতে যাব, কিন্তু আমার আগে জান্নাতে যাবে সেটা বলছেন আমার আব্বাজি আল্লাহ রসুল। তিনি স্বয়ং নিজ মুখে বলছেন যে তোমার আগে জান্নাতে যাবে আরো এক নারী, কে সেই নারী, তার পরিচয় কি? সে সম্পর্কে একটি ঘটনামূলক গজল আমরা ওয়াজের মাধ্যমে শুনে থাকি। ঘটনাটা অনেক বড়, ছোট ছোট্ট করে কিছু কথা দিয়ে ছোট ছোট করে সারাংশ তুলে ধরেছেন কবি রহমতুল্লাহ সাহেব, আমি পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে দেখুন, কথাটা একটু বেশি হচ্ছে, আমি আমার ভাইদের কাছে এবং প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ করব, কথা বলে হই হুল্লোড় চিল্লাচিল্লি করবেন না। যাদের ভালো লাগবে শুনবেন, না হলে বাইরে চলে যান। যারা শুনছে তাদের বুঝতে এবং শোনার সাহায্য করুন।
প্রত্যেকটা প্রত্যেকটা ভাইদেরকে বলবো, আমরা আমাদের শিল্পীদের গজল পরিবেশন করার সুযোগ করে দিই, অযথা কথা আমরা না বলি। কারণ আমি যদি হ্যাঁ একটা জোরে কথা বলি তাহলে অন্যের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন।
কথা বললে যারা শুনতে চাচ্ছে তাদের অসুবিধা হবে, যাদের ভালো লাগবে না দূরে চলে যান। এখানে অনেক মায়েরা অধীর আগ্রহে বসে আছেন বিভিন্ন গজল এবং কিছু কথা শোনার জন্যে। আমাদের যে ইনভাইট করে এখানে এনেছেন, আমরা মেহমান আপনাদের কাছে, যদি আমাদের সেভাবে যত্নার্থী না হয়, কোনো মেহমানকে বাড়িতে এনে কিন্তু এভাবে অযত্ন করে না কেউ। তো অনুরোধ করছি, আমরা মেহমান হিসেবে আপনাদের এখানে এসেছি, যদি আমাদের যে জন্য এনেছেন সেই জন্য যদি সে কাজ যদি না হয় তাহলে বেকার, আপনারাই কিন্তু লস খাবেন। আমরা এসেছি, আমরা কিছুক্ষণ থাকবো, কিছু না থাম পরিবেশন করে শোনাবো। আপনারা সময় দিলে শোনাবো, না হলে সময় পেরিয়ে গেলে আমরা রাত পোয়ালে চলে যাব। তো দেখুন, অনুরোধ করছি সবার কাছে, চিল্লাচিল্লি করবেন না, কথাগুলো বোঝার চেষ্টা করুন। আমি মনে করছি, আশা করি ভালো লাগবে। কবি লিখছে, বলছে দেখুন কি, মা ফাতেমা আল্লাহ রসুলকে কি বলছে, একদম প্রথম কথায় কবি লিখছে, মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। একটু প্রেশার দাও। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। নবী বলে মা কথা শোনো না, নবী বলে মা কথা শোনো না, তোমার আগে তোমার আগে জান্নাতে মা যাবে একজনা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। যখন আল্লাহ রাসূল মা ফাতেমাকে বললেন যে মা ফাতেমা, তোমার আগে কিন্তু জান্নাতে যাবে এক নারী, কে সে নারী, কি তার পরিচয়? মা ফাতেমা আল্লাহ রাসূলের প্রশ্ন করছেন, আর তারপরে আল্লাহ রাসূল কি প্রশ্নের উত্তর দিচ্ছেন, আর মা ফাতেমা সেই পরিচয় পেয়ে কোথায় যাচ্ছে আর সেখানে কি ঘটছে, কবি তারপরের ছন্দে মিসাল দিচ্ছে, শুনুন। পিতার কথা শুনে ব্যথা পেল মা ফাতেমা, বলে সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা, সেই রমণী কোথায় থাকে দাও না তাহার ঠিকানা। আল্লাহ রাসূল বলছে কি, নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুইজনা, নবী বলে জঙ্গলেতে থাকে তারা দুজনা। মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা, মা ফাতেমা দেখিবে বলে হলো তখন রওনা। গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, গিয়ে বলে ফাতেমা দরজা খোলো না, তোমার সঙ্গে তোমার সঙ্গে করব দেখা আমি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না।
যখন সেই কাঠুরিয়ার স্ত্রীর পরিচয় পেয়ে মা ফাতেমা সেখানে গিয়েছিলেন, সেখানে যখন বাড়িতে দরজায় নক করছে মা ফাতেমা, তখন কিন্তু কাঠুরিয়ার স্ত্রী দরজা খোলেনি। কেন? স্বামীর হুকুম পায়নি। সে সম্পর্কে তারপরে আর কি ঘটছে, আর মা ফাতেমাকে সে কাঠুরিয়ার স্ত্রী কি বলে ফিরিয়ে দিচ্ছে, আর তারপরে কি ঘটছে কবি লিখছে শুনুন। কাঠুরিয়ার বিবি বলে দরজায় আমি খুলব না। কেন? স্বামীর হুকুম পাইনি আমি, স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। স্বামীর হুকুম পাইনি আমি, ক্ষমা করো ফাতেমা। তাই স্বামীর হুকুম পেলে আমি তবেই দেখা করব মা, কাল সকালে ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না, ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না। মা ফাতেমা কি বলছে? শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, শুনে মা ফাতেমা বলে কালে আসিব মা, কাল সকালে কাল সকালে এলে মাগো ফিরিয়ে দিও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না। যখন আবার পরের দিন সকাল হয়েছে রাত পেরিয়ে, তখন মা ফাতেমা আবার সেই কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, আর সাথে কাকে নিয়েছে, আর সেখানে গিয়ে আবার কি ঘটছে, কেমন করে আবার কাঠুরিয়ার স্ত্রী মা ফাতেমাকে ফিরিয়ে দিচ্ছে, কবি পরের ছন্দে লিখছে শুনুন। পরের দিনে মা ফাতেমা হলো যখন রওনা, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না, হাসান হোসেন যাবে বলে ধরে তারা বায়না। আর দুই ছেলেকে সঙ্গে নিয়ে, দুই ছেলেকে সঙ্গে নিয়ে হলো যখন রওনা, দুই ছেলেকে সঙ্গে নিয়ে গেল যখন ফাতেমা, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না, জানালা হতে দেখে বলে দরজায় আমি খুলব না। কেন? কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, কাল ছিলে একজনা আজ এলে তিনজনা, ওই দুজনার হুকুম স্বামী দেয়নি ফাতেমা। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না।
কাঠুরিয়ার স্ত্রী যখন প্রথম দিন ফাতেমা এসেছিলেন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করতে, তখন কাঠুরিয়ার যখন বাড়িতে এসেছে কাঠুরিয়ার স্ত্রী বলেছিলেন যে মা ফাতেমা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমি তোমার হুকুম পাইনি, তাই আমি ফাতেমার সঙ্গে দেখা করিনি। তো সে সম্পর্কে কবি আর পরের ছন্দে কি লিখছে, কাঠুরিয়া যখন বাড়িতে এসেছে আর কি বলছে আর কি ঘটছে, কবি তার পরের ছন্দে লিখছে, শুনুন। কাঠুরিয়ার বিবি বলে, ও গো স্বামী শোনো না, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসানে ফাতেমা, আমার সঙ্গে করবে দেখা হোসেন হাসানে ফাতেমা। কাঠুরিয়া বলে বিবি এমন ভুল আর করবে না, কেন নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দিও না, নবীর বংশ যে আসিবে ফিরিয়ে তুমি দেবে না। পরের দিনে ফাতেমা বলে দরজা খোল না, পরের দিনে ফাতেমা বলে দরজা খোল না, এক ডাকেতে এক ডাকেতে দরজা খুলে চায় সে ক্ষমা। মা ফাতেমা বলে হিয়াবা কথা শোনো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না, আমার আগে জান্নাতে কে যাবে বলো না। যখন মা ফাতেমাকে দুবার ফিরিয়ে দিয়েছিল কাঠুরিয়ার স্ত্রী, তখন মা ফাতেমার কিন্তু আর বুঝতে বাকি থাকেনি যে কেন আমার আব্বাজি, কেন আল্লাহ রসুল উম্মতের কান্ডারি কেন নিজ মুখে বলেছেন যে আমার আগে এই নারী জান্নাতে যাবে, কি আছে এর মধ্যে। মা ফাতেমা কিন্তু তখনই বুঝে নিয়েছিলেন যে স্বামীর হুকুম ছাড়া যে মহিলা নবীর বেটির সঙ্গে দেখা করতে চান না, তার আর বুঝতে বাকি নেই যে আমার আব্বাজি কেন বলেছে যে আমার আগে এই নারী জান্নাতে যাবে। আর তারপরে একদম শেষ কথাই কবি লিখছে, মা ফাতেমা, যেহেতু বলেছিলাম যে ছোট্ট করে লিখেছেন কবি, সারাংশ তুলে ধরেছেন, অনেক ঘটনা ওয়াজের মাধ্যমে আমরা শুনি, ছোট করে কবি একদম শেষ কথায় লিখেছে মা ফাতেমা ভেতরে গিয়েছিল, সেখানে আর কি হয়েছিল কি ঘটেছিল একদম শেষ কথায় ছোট্ট করে মা ফাতেমা কি বলছে কবি শেষ কথায় লিখছে, শুনুন। স্বামীর সেবা আদর যত্ন দেখে ভাবে ফাতেমা, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না, দুনিয়াতে এই রমণীর মেসাল খুঁজে পাবে না। আমার আগে জান্নাতে বেশক যাবে না রে, কেন নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি, নিজের মুখে বলেছেন উম্মাতের কান্ডারি। রহমাতুল্লাহ বলে তোর নসিব তোর নসিব তোর নসিব যাবে খুলে, রহমাতুল্লাহ বলে তোর নসিব যাবে খুলে। কেন? মা ফাতেমার, মা ফাতেমার কাঠুরিয়ার কাঠুরিয়ার মতো সকল নারী হও না। মা ফাতেমা বলে আব্বা কথা শোনো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না, আমার আগে জান্নাত কে যাবে বলো না। শুনলেন? এখন শোনাবো।
কবে যাব মদিনায়, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, আমার মনের ভাবনা কবে যাব মদিনা, আমার মনের ভাবনা কবে যাব মদিনা, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না। তারপর শুনবেন। আসে না চোখে ঘুম রাত কত জেনে ঝড়, থাকি বসে আশায় একা একা নিরালায়, থাকি বসে আশায় একা একা নিরালায়। ওহে উম্মত দরদে তুমি পারের সফিনা, ওহে উম্মত দরদে তুমি পারের সফিনা, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, আমার মনের ভাবনা কবে যাব মদিনা, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না। সুন্দর মেসরা শুনবেন। পৃথিবীর যত শোক ভরে যাবে রে বুক, চুমে কদম তোমার ও গো কামলিওয়ালা, চুমে কদম তোমার ও গো কামলিওয়ালা, ও গো দয়াল নবী দেখা দাও স্বপনে, ও গো দয়াল নবী দেখা দাও স্বপনে, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, আমার মনের ভাবনা কবে যাব মদিনা, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না। তো শেষ কথাই আমার কবি তার কলমের আঁচড় দিয়ে কি লিখছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
জীবনের প্রতিক্ষণ আমরণ অন্বেষণ সব কিছু হবে নবী তোমার কারণ, সব কিছু হবে নবী তোমার কারণ। বলে কবি খৈরল, বলে কবি খৈরল, খোদা করো মোর ক্ষমা, বলে কবি খৈরল, খোদা করো মোর ক্ষমা। ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না। আমার মনের ভাবনা কবে যাব মদিনা, আমার মনের ভাবনা কবে যাব মদিনা। ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না, ও গো প্রিয়া রাসূল দিদার দাও না।